জীওল মাছ দিয়ে কচুর লতি ভাপা করব। বন্ধুরা, আমি কিভাবে করব তোমাদের কাছে শেয়ার করব। কয়েকটা জিওল মাছ নিয়েছি, একদম জ্যান্ত মাছগুলো আমি একটু লবণ দিয়ে মেরে নেব। এই মাছের কাঁটা খুব বিষাক্ত, তাই আমি একটা কাঁচির সাহায্যে কাঁটা ভেঙে নেব। বন্ধুরা, আমি ছাই দিয়ে ধরে কেটে নেব। ছাই আমি দিয়েছি এই কারণে, কারণ মাছটা ধরতে সুবিধা হবে, হাতের থেকে সরে যাবে না। আমি মাছটা কেটে নেব। মাছটা মরে গেলেও কাঁটায় বিষ থাকবে, কোনো কারণে লেগে গেলে আর রক্ষা নেই। আমার সাথে এমনই একবার ঘটেছিল, তাই আমি আগে থেকে সাবধান হয়ে গেলাম। যেসব বন্ধুরা জিওল মাছ কাটতে পারে না, এভাবে কাঁচির সাহায্যে কেটে নেবে, সহজেই কাটা যাবে মাছগুলো। আমি মাছগুলো কেটে নিয়েছি। এখন মাছগুলো আমি ভালো করে ধুয়ে নেব। 4-5টা কচুর লতি নিয়েছি, ভালো করে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নেব। সবগুলো লতি কেটে নিয়েছি। আমি এখন লতিগুলো ভালো করে ধুয়ে নেব। একটা পাত্রে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। 1 চামচ লবণ দেব, 1 চামচ হলুদ দেব, আদা জিরে ধনে বাটা দেব, কাঁচা লঙ্কা বাটা দেব, রসুন বাটা দেব, গরম মশলা বাটা দেব। আমি সামান্য পরিমাণে অলিভ অয়েল তেল দিয়ে ভালো করে কষিয়ে নেব মাছটাকে। মাছগুলো দিয়ে দেব কাঁচা মাছ, অল্প ধনিয়া পাতা দেব আর 1 চামচ মতো তেল দেব। আমি মশলা বাটি ধোয়া জল দেব, ভালো করে মিশিয়ে নেব মাছগুলো। আমি এখানে অলিভ অয়েল তেল দিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো অথবা সাদা তেলও দিতে পারো। আর একটা ছোট সাইজের বাটিতে মাছগুলো ঢেলে নেব। কড়াইতে জল দেব, 2-3 কাপ মতন বাটিটা বসিয়ে দেব। কড়াইয়ের উপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখব আর ছিদ্রটা আটা দিয়ে বন্ধ করে দেব, যাতে ভাপটা না বেরিয়ে যায়। গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। এভাবে আমি মিডিয়াম আঁচে আধা ঘন্টা মতো অথবা একটু বেশি সময়ও লাগতে পারে।
কড়াইয়ের জলটা কমে গেলে ঢাকনা তুলে জল দিতে হবে। এভাবে আমি আধা ঘন্টা মতো রান্না করব। আধা ঘন্টা পরে ঢাকনা তুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, লতিটা গলেও গেছে, তেলটা ছেড়ে দিয়েছে, গা মাখা মাখা গ্রেভিটা হয়েছে। আমি এখন একটা পাত্রে নামিয়ে নেব। এভাবে লতি রান্না করলে ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমরা চাইলেও এভাবে বানিয়ে নিতে পারো, খেতে খুব ভালো হবে। তোমাদের কাছে বন্ধুরা কেমন লাগলো আমার লতির রেসিপিটা? ভালো লাগলে একটা লাইক করো। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করে দিও। আর যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।